আজকে আমরা আলোচনা করতে চলছি মহীশূরের সুলতানি রাজবংশ। এখান থেকে প্রতি বছরই মানে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে WBP কনস্টেবল আর কলকাতা পুলিশ থেকে প্রশ্ন এসেই থাকে, তো এটাতে নতুন করে বলার কিচ্ছু নেই। তো চলো আমরা প্রশ্নের দিকে এগিয়ে যাই। প্রথম প্রশ্ন, মহীশূরের সুলতানি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ঠিক আছে, মহীশূরের সুলতানি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হায়দার আলী, টিপু সুলতান, রঞ্জিত সিং, কুতুবুদ্দিন আইবক। সঠিক উত্তর কী হবে? হায়দার আলী। ঠিক আছে, হায়দার আলী সতেরোশো একষট্টি সালে মহীশূরের প্রকৃত শাসকে পরিণত হয়েছিলেন। এই হায়দার আলীর সময় প্রথম এবং দ্বিতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট। প্রথম ইঙ্গ মহীশূরের যুদ্ধ সূচনা হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো সাতষট্টি, সতেরোশো উনসত্তর, সতেরোশো তেষট্টি, সতেরোশো পঁয়ষট্টি। সঠিক উত্তর কী হবে? জলদি বলো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সতেরোশো সাতষট্টিতে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা হয়। মাদ্রাজের সন্ধির মাধ্যমে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়, আর এই মাদ্রাজের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো উনসত্তর সালে। চলো নেক্সট। দ্বিতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ কত সালে সূচনা হয়? দ্বিতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ কত সালে সূচনা হয়? সতেরোশো চুরাশি, সতেরোশো আশি, সতেরোশো একাত্তর, সতেরোশো বাহাত্তর। তো দ্বিতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ সূচনা হয়েছিল সতেরোশো আশি সালে। এই যুদ্ধে হায়দার আলী ইংরেজ সেনাপতি আয়ারকুটের কাছে পরাজিত হন এবং সতেরোশো চুরাশি ম্যাঙ্গালোরের সন্ধির মাধ্যমে এই যুদ্ধের অবসার করেন টিপু সুলতান। ঠিক আছে, টিপু সুলতান অবসার করেছিল। তো এখানে একটা ব্যাপার আছে যে এই যে আমাদের হায়দার আলী যে আছে, তিনি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে কর্কট রোগে মানে আক্রান্ত হয়ে তিনি মৃত্যু মৃত্যু বরণ করেছিলেন। ঠিক আছে, বা কর্কট রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছিল। তো পরবর্তী যে শাসক বসেছিলেন হায়দার আলীর পরে, তিনি হলেন টিপু সুলতান। তো শুরু তো করেছিল হায়দার আলী দ্বিতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ, এবং এটি মানে সন্ধির দ্বারা অবসার ঘটায় টিপু সুলতান সতেরোশো চুরাশি সালে ম্যাঙ্গালোরের সন্ধির মাধ্যমে। ঠিক আছে, এখানে আর কনফিউজ হওয়ার কিছু নেই। তো চলো নেক্সট। ফরাসি বিপ্লবের প্রতীক হিসেবে শ্রীরঙ্গপত্তনমে স্বাধীনতার বৃক্ষকে রোপণ করেন টিপু সুলতান, হায়দার আলী, রঞ্জিত সিং, বাহাদুর শাহ জাফর। সঠিক উত্তর হবে টিপু সুলতান। আচ্ছা, টিপু সুলতানের সময় তৃতীয় এবং চতুর্থ ইঙ্গ মহীশূরের যুদ্ধ সংঘটিত হয়। এই তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংঘটিত হয়েছিল সতেরোশো নব্বই এবং চতুর্থটি সতেরোশো নিরানব্বই সালে গেল। আর হচ্ছে এই মানে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ অবসার হয়েছিল সতেরোশো বিরানব্বইয়ের শ্রীরঙ্গপত্তনমের সন্ধির মাধ্যমে। ঠিক আছে, তো নেক্সট, কোন যুদ্ধে টিপু সুলতানের পরাজয় ও স্বাধীন মহীশূর রাজ্যের পতন হয়? প্রথম ইঙ্গ মহীশূর, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ ইঙ্গ মহীশূরের যুদ্ধে? টিপু সুলতান পরাজিত ও নিহত হয়েছিল, পরাজিত ও নিহত বা স্বাধীন মহীশূর রাজ্যের পতন হয়েছিল চতুর্থ ইঙ্গ মহীশূরের যুদ্ধে। ঠিক আছে, চতুর্থ ইঙ্গ মহীশূরের যুদ্ধে। চলো নেক্সট। টিপু সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার কাছে? খুব একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তো যতগুলো আছে সবই ইম্পর্টেন্ট, শুধু এই একটি পার্টিকুলার বলে তাই না। আচ্ছা চলো, Lord Wellesley, Cornwallis, Lord Dalhousie, John Shore. Tipu সুলতানের চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার কাছে? একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। Lord Wellesley, Lord Cornwallis, Lord Dalhousie, John Shore. সঠিক উত্তর হবে লর্ড ওয়েলেসলি। ঠিক আছে, চলো নেক্সট। শ্রী রঙ্গপত্তনম কার সাথে যুক্ত? টিপু সুলতান, হায়দার আলী, ঔরঙ্গজেব, মোহাম্মদ শাহ আবদালি। প্রথমত নিচের দুটি অপশন তো কেটেই দাও, টিপু সুলতান না হায়দার আলী? সঠিক উত্তর হবে টিপু সুলতান। টিপু সুলতান অপর যে নামে পরিচিত ছিল? দিল্লির বাঘ, আগ্রার বাঘ, মহীশূরের বাঘ, গোয়ালিয়রের বাঘ। সঠিক উত্তর হবে মহীশূরের বাঘ নামে পরিচিত ছিল টিপু সুলতান, বা টিপু সুলতানের অপর নাম ছিল মহীশূরের বাঘ। ঠিক আছে, চলো নেক্সট। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? অমৃতসর, পাঞ্জাব, লাহোর, শ্রীরঙ্গপত্তনম। সঠিক উত্তর শ্রীরঙ্গপত্তনম টিপু সুলতানের রাজধানী ছিল। কোন সন্ধির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? ম্যাঙ্গালোরের সন্ধি, সলবাইয়ের সন্ধি, মাদ্রাজের সন্ধি, অমৃতসরের সন্ধি। কোন সন্ধির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? কি হবে সঠিক উত্তরটি বলো। সঠিক উত্তর হবে সতেরোশো চুরাশিতে কোন সন্ধি হয়েছিল? কারো কি মনে পড়ছে? কারো কি মনে পড়ছে সতেরোশো চুরাশি সালে কোন সন্ধি হয়েছিল? সতেরোশো চুরাশি সালে ম্যাঙ্গালোরের সন্ধির মাধ্যমে, ঠিক আছে, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান ঘটে। আর দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান কে ঘটিয়েছিল মনে আছে? একটু আগেই বলেছিলাম। তো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান করেছিল আমাদের টিপু সুলতান। ঠিক আছে, আর এটি দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা কে করেছিল? সূচনা করেছিল হায়দার আলী। সূচনা করার পর তিনি কর্কট রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। চলো আজকের আজকের অধ্যায় এখানেই আমাদের শেষ হচ্ছে। তো আশা করি এর বাইরের থেকে অন্তত WBP ও KP এই দুটি পরীক্ষায় এই এগুলোর বাইরের মধ্যে থেকে আর কিছু আসবে না আশা করি। চলো সবাই ভালো থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।